হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখবো ডাইস রিডিং দিয়ে যে তোমাদের জীবনে নতুন কে আসছে। আমাকে একজন কমেন্ট করেছিল যে পার্টনারের রিডিংগুলো কি আমরা দেখতে পারি? তো তোমাদের যদি পার্টনার থাকে তাহলেই তোমরা দেখতে পারবে, না হলে না। তো সেই জায়গায় যারা সিঙ্গেল আছো, যাদের কেউ নেই, তাদের জীবনে কি আসতে চলেছে আগামী 2-3 মাসের মধ্যে, সেটা আমরা দেখবো। ওকে, তাহলে তোমরা বুঝতে পারবে আগামী দিনে তোমাদের লাভ লাইফটা কোন দিকে যাচ্ছে। সিঙ্গেলই থাকতে হচ্ছে না কেউ আসছে, যে আসছে সে কি মানে ইন্ডিকেশন নিয়ে, কি ইন্টেনশন নিয়ে, কি উদ্দেশ্য নিয়ে আসছে, আর এই সম্পর্ক কোন দিকে যাচ্ছে, সেগুলো তোমরা বুঝতে পারবে। ওকে, তো পজিটিভ থেকো, ঈশ্বরের নাম নাও। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানপতায় নমো নমঃ। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের জীবনে ভালোবাসা নিয়ে বা লাভ লাইফে কি ঘটতে চলেছে। তাদের জীবনে লাভ লাইফে কেউ আসবে না একা থাকতে হবে, না যে আসবে তার উদ্দেশ্য কি থাকবে, আর এই সম্পর্কে কি ঘটতে পারে। ওকে, এখানে প্রথমে আমি এই ডাইসটা দিয়ে দেখব। আমি যেটা বুঝতে পারছি তোমাদের জীবনে এখানে রাহু খুব সম্ভবত মার্স, ভিনাস, মার্স ভিনাসের কনজাংশন বা একে অপরকে দৃষ্টি বিনিময় এরকম কিছু একটা দেখতে পাচ্ছি। আর এদিকে এটা হচ্ছে মার্কারি, কারোর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা, কিন্তু এটা হচ্ছে রাহু। রাহু হতে পারে, রাহুর একটা কানেকশন বা এটা পাস্ট লাইফ কানেকশন আমি হতে পারে। এখানে যেটা দেখতে পাচ্ছি মার্স, মার্কারি আর মার্কারি এখানে কোথায় গেল, হ্যাঁ মার্কারি এখানে, আর এখানে ভিনাস, মার্স মার্কারি ভিনাস। এইখানে যেটা বুঝতে পারছি যে এখানে আর হ্যাঁ তোমাদের কারোর সঙ্গে যোগাযোগ হবে, কথা হবে, হঠাৎ করেই যোগাযোগ হবে, হঠাৎ করেই হয়তো কোথাও বেড়াতে যাচ্ছ, ঘুরতে যাচ্ছ, বা কোথাও তোমার কোনো যাতায়াতের মধ্যে কারোর সঙ্গে একটা দেখা হবে, কথা হবে, কথা হবে, সোজা সাপটা কথা হবে, কমিউনিকেশন হবে। সেই মানুষটাকে চিনবে তুমি, তোমাকে ও চিনবে। তো এই পরিস্থিতিতে কিন্তু তুমি কারোর সঙ্গে এমন যোগাযোগ হবে, এটা কিন্তু তোমার মনে হবে এই মানুষটাকে অনেক দিন ধরে চিনি বা খুব চেনা চেনা মনে হবে। তুমি হয়তো জিজ্ঞাসা করবে তাকে যে আপনাকে খুব চেনা চেনা লাগছে, কিন্তু বুঝতে পারবে না যে কেন চেনা চেনা। এটা রাহুর ইন্ডিকেশন যেটা দেখাচ্ছে, এটা কিন্তু পাস্ট লাইফ কানেকশন হতে পারে। রাহু কেতুর ইন্ডিকেশন যদি থেকে থাকে তার মানে এটা পাস্ট লাইফ কানেকশন, কেতু না, এটা রাহু। এর সঙ্গে কিছু তোমার কর্ম বাকি আছে বা এর সঙ্গে কিছু লোভ বশত কোনো সম্পর্ক ঘটেছিল আগের জন্মে, কোনো এক জন্মে, আগের কোনো এক জন্মে তোমার সঙ্গে ওর একটা অ্যাট্রাকশন ফিজিক্যাল হতে পারে বা ফাইন্যান্সিয়াল হতে পারে, কোনো একটা ভাবে কিছু কাজ তোমার বাকি আছে। রাহুর কানেকশন মানে মাথাটা তো পুরো বডিটা বাকি, তার মানে কি কিছু কর্ম তোমার বাকি আছে। কেতু হচ্ছে যেটা কি ডিট্যাচমেন্ট, কাজ শেষ হয়ে গেল, কেতু কানেকশন যদি আসে তার মানে ওটা কমপ্লিট হয়ে গেল, সেখান থেকে বেরিয়ে যাবে, সম্পর্কটা শেষের দিকে এসে শেষ হয়ে যাবে, তোমার জীবন থেকে বেরিয়ে যাবে। তো রাহু যখন দেখিয়েছে, রাহু তার মানে তোমার সঙ্গে সম্পর্কটা জাস্ট শুরু হয়েছিল, তারপরে মাঝখানে অতীত জন্মে কোনো রকম ভাবে মাঝখানে সম্পর্কটা শেষ হয়ে গেছিল, সেই সম্পর্ক তোমার কাছে ফিরে আসতে চলেছে। এখানে রাশি তোমার পার্টনার মানে যে আর কি তোমার জীবনে আসতে চলেছে তার হবে গিয়ে কন্যা রাশি, মেষ রাশি, কর্কট রাশি, আর এদিকে সিংহ রাশি, ধনু রাশি আর বৃশ্চিক রাশি, এই কটা রাশির মধ্যে থেকে তোমার পার্টনারে হতে পারে। এখানে দেখে নাও, এটা কন্যা রাশি, এটা মেষ রাশি, এটা মীন রাশি, না এটা মীন রাশি না, এটা হচ্ছে গিয়ে কর্কট রাশি, কর্কট রাশি বললাম আমি তখন, এটা মীন রাশি। আর এখানে যেটা দেখতে পারি ধনু রাশি আর বৃশ্চিক রাশি, এই কটা রাশি আর সিংহ রাশি, এই কটা রাশি তোমার পার্টনারে হতে পারে বা তোমার হতে পারে না। তোমার কিছু হতে পারে বা তোমার পার্টনারের সঙ্গে কানেকশন হতে পারে। বা এখানে তোমার পার্টনারের বৃহস্পতি হয়তো এই রাশিগুলোতে বসে আছে। আচ্ছা, কানেকশনটা কিরকম হবে সেটা দেখো। এখানে 7th house আছে, 8th house আছে আর 6th house আছে। খুব সম্ভবত তুমি কর্মক্ষেত্রেও হয়তো যোগাযোগ হতে পারে, কাজের জায়গায় হয়তো তোমাকে তার সঙ্গে যোগাযোগের মধ্যে আসতে হলো, সে হয়তো তোমার কাছে এলো কাজের মারফত, বা তুমি কোথাও জব করছো, কোথাও চাকরি করছো, সেইখানে কিন্তু তোমাকে হয়তো তার সঙ্গে কথা বলা, যোগাযোগ রাখার প্রয়োজন থাকবে। ডে টু ডে লাইফে তোমার সঙ্গে হয়তো যোগাযোগ থাকবে। এখানে সেভেন্থ হাউসের অ্যাক্টিভেশন আছে, ফিফথ হাউস আছে, এইট হাউস আছে। এখানে কিন্তু ট্রান্সফর্ম হবে এই সম্পর্ক, তোমার পার্টনারশিপ হবে ডেফিনেটলি, তোমার সঙ্গে বিবাহ যোগ আছে। সেভেন্থ হাউস, ফিফথ হাউস মানে তোমার রোম্যান্স হবে, তারপরে রোম্যান্টিক রিলেশনশিপ আসবে, তারপরেই কিন্তু সেভেন্থ হাউসের কানেকশন আমি দেখতে পাচ্ছি। আর সেভেন্থ হাউসের কানেকশনের সঙ্গে এখানে এইট হাউস, তোমার সঙ্গে ওর যোগাযোগ হওয়ার পরে ওর সঙ্গে যদি তোমার খুব সম্ভবত বিয়ের কানেকশন আছে এটাতে। আর এখানে যেটা কিন্তু এই বিয়ে হলে কিন্তু তোমার জীবন পুরোপুরি আমূল পরিবর্তন হবে, ট্রান্সফর্ম হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। এইট হাউসের কানেকশন আছে। তো এবার আমি দেখব তোমাদের এই ডাইসের নাম্বার ডাইসের মধ্যে দিয়ে আর কি কি বেরোচ্ছে। এখানে সেভেন্থ হাউস যেটা দেখতে পাচ্ছি, ন্যাচারালি you will win. এখানে কিন্তু তোমাকে খুব একটা এই সম্পর্কের মধ্যে বেশি খাটনি করতেই হবে না, তুমি ন্যাচারালি রিলেশনশিপটা বাড়বে আর ন্যাচারালি কিন্তু এই সম্পর্কটা, কেননা এইটা পাস্ট লাইফের কানেকশনটা যেখানে শেষ হয়েছে সেখান থেকে যেহেতু শুরু হয়েছে, তোমাদের যে কিছুটা অস্থিরতা বা এই সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন ছিল সেটা কিন্তু পাস্ট লাইফে কেটে গেছে। এখন এই সম্পর্কের মধ্যে একটা সহজাত স্মুথনেস থাকবে। ওকে, এটা যারা আর কি নতুন সিঙ্গেল আছে তাদের জন্য বলছি, যাদের জীবনে কেউ আসতে চলেছে তাদের রিডিং। ওকে, তো এখানে যা বুঝতে পারছি সিক্স হাউস, সিক্স নাম্বার যেটা আছে, আচ্ছা এখানে তোমার কিছু মনের মধ্যে প্রশ্ন থাকবে যে এই মানুষটা তোমাকে সেই প্রশ্নের উত্তরগুলো দেবে। কিছু কিছু প্রশ্ন তোমার জীবনে কিছু কিছু এমন প্রশ্ন থাকবে যেটা হয়তো কেউ উত্তর দিতে পারছে না, তো সেই প্রশ্নের উত্তর কিন্তু এই মানুষটা তোমাকে আস্তে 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 তোমাদের সম্পর্কের মধ্যে থেকে থেকে তোমাকে শিখিয়ে দেবে বা তোমাকে দিয়ে ট্রান্সফর্ম করাবে। সেই প্রশ্নের উত্তর তুমি নিজেই নিজেকে দেবে সেই কর্ম মারফতে। এই হাউসে বলে দিলাম you know the truth. এইখানে কিন্তু আস্তে আস্তে তুমি এই সম্পর্কের মধ্যে থেকে তুমি বুঝতেই পেরে যাবে সত্যিটা কি। আর আমি এখানে দেখতে পাচ্ছি fifth house, fifth house your wish will come true. এখানে কিন্তু তোমার কিছু ইচ্ছে পূরণ এই সম্পর্কে আসার পর তোমার কোনো হতে পারে, আমি ফর এক্সাম্পল বলছি, ট্রান্সফরমেশন যেতে বলছি, এগুলো কিন্তু বিদেশ ভ্রমণও হওয়ার সম্ভাবনা আছে। এক সেকেন্ড, 11th house আছে কি 12th house আছে, বিদেশ ভ্রমণ আছে। বিদেশ ভ্রমণ আছে, কিন্তু কোনো রকম ভাবে মেডিকেল লাইনেও আছে এই লোক, মানে এই মানুষটি মেডিকেল লাইনে থাকতে পারে বা কোনো সেলসের লাইনে থাকতে পারে। ফিফথ হাউস আছে, সেলস লাইনে থাকতে পারে, মেডিকেল লাইনে থাকতে পারে, আর কোনো হিলিং লাইনে থাকতে পারে। এই জিনিসগুলো আমি এখানে দেখতে পাচ্ছি।
ওকে, এবার দেখব এই সম্পর্ক কিভাবে এগোচ্ছে আর কিভাবে কি ঘটতে পারে, কে আসছে তোমার জীবনে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটতে পারে, তাদের নতুন লাভ লাইফে কি কি ঘটতে পারে, কে আসছে তাদের জীবনে। Date, get back out there, meeting someone new, setting a date, date online. খুব সম্ভবত তোমার সঙ্গে ও অনলাইন ডেট করবে, তারপরে দেখা করার জন্য বলবে, যোগাযোগ করবে, তোমাদের মধ্যে অনেক কথাবার্তা হবে, টকিং। খুব সম্ভবত তোমাদের মধ্যে একে অপরের সঙ্গে দিন দিন ভর কথা হবে, রাত রাত ভর কথা হবে, কমিউনিকেশন থাকবে, মেসেজেস থাকবে। বেশ অনেক কথাবার্তা বলবে। একটা সময় এমন লাগবে যে কথা বলতে বলতে মনে হবে যেন খুব চেনা মানুষ, খুব চেনা, এ মানুষের সঙ্গে কথা বলে এমন মনে হবে যে আগেও যেন কথা বলেছি। Hill hammer, sabotage, revealed, persistence, look, working on the connection, repair. এই সম্পর্কটা যেহেতু আগের জন্মে সাবোটেজ হয়েছিল, এই জন্মে কিন্তু পুরোটাই রিপেয়ারিং এর মধ্যেই লাগাবে তোমরা। এই সম্পর্কটা পুরোপুরি রিপেয়ারিং এর মধ্যে লাগাবে। আগামী দিনগুলোতে এই সম্পর্কের কি আউটকাম আছে? আচ্ছা, এই মানুষটা যে আসছে তো আমার কালেকটিভ বন্ধুদের জীবনে, তার কি ইন্টেনশন আছে, কি উদ্দেশ্য আছে সম্পর্কের জন্য, কি উদ্দেশ্য আছে? প্লিজ আমাকে দেখো কি উদ্দেশ্য আছে এই মানুষটা যে আসছে, তার কি উদ্দেশ্য আছে এই সম্পর্ক নিয়ে, কি উদ্দেশ্য আছে? এই কিন্তু সিঙ্গেল, সে তো বুঝতেই পারছি। টাইম উইথ ফ্রেন্ডস, বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটায়, হ্যাভিং ফান, আনন্দ করে, হ্যাপিলি সিঙ্গেল, সিঙ্গেল জীবনটা কাটাচ্ছে, আনন্দ করছে। হিলিং হার্ট ব্রেক, টক্সিসিটি। আচ্ছা, এই মানুষটা কিন্তু একটু অ্যাডিকশন আছে, আর কোনো একটা টক্সিক রিলেশনশিপে আছে। হতে পারে ওর বাবা মা টক্সিক, হতে পারে ওর পরিবারে কেউ টক্সিক ছিল, কোনো একটা টক্সিক রিলেশনশিপে ওর কিন্তু একটা যন্ত্রণা রয়েছে, সেটা কিন্তু মনের মধ্যে ওর গেঁথে রয়েছে, সেটা কিন্তু ও তোমাকে বলবো। Learn from the past, perception, সেই অতীতের সেই তিক্ত যে পরিস্থিতি, সেই জায়গা থেকে কিন্তু ও তোমাকে কিছু কিছু শিক্ষা যে ও পেয়েছে সেটা কিন্তু ও তোমার সঙ্গে শেয়ার করবে। ওর পরিবারে কেউ আছে যে আর কি ওর সঙ্গে খারাপ ব্যবহার করেছে একটা সময়, সে হতে পারে আত্মীয় স্বজন, হতে পারে কেউ। দেখো তাদের সঙ্গে ওর সম্পর্ক এখন নেই, কিন্তু এইখানে যেটা দেখতে পাচ্ছি soul connection, partnership, soul contract, life partner, higher commitment. আরেকটা জিনিস যেটা আমার এখানে আসছে সেটা হচ্ছে যে তোমার আর এই পার্টনারের মধ্যে, এই সম্পর্কের মধ্যে তোমার কানেকশন তো হবে, কিন্তু কিছু কিছু ওদের আত্মীয় পরিজন বা কেউ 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 এই সম্পর্কটাকে মেনে নিতে কিন্তু বাধা দেবে। কিন্তু ও সেই বাধা অতিক্রম করে কিন্তু এই সম্পর্কে ও যেইটা আর কি পাস্ট লাইফে হয়েছিল, অতীত জন্মে যেটা হয়েছিল, সেই বাধাগুলো কিন্তু এই জন্মেও ছোট্ট, খুব ছোটখাটো পরিস্থিতি নিয়েও আসতে পারে, কিন্তু সেটা আসবে। কিন্তু সেটা আসবে, সেটা এখানে দেখা যাচ্ছে, সেটা কিন্তু অতিক্রমও করতে পারবে ও। এখানে যেটা দেখতে পাচ্ছি যে সেই মানুষটা কিন্তু তোমাদের সেই বাধাগুলোকে তুচ্ছ করে গিয়ে এই সম্পর্কে একটা হায়ার কমিটমেন্ট, এখানে higher commitment, engagement ring, eternity, partnership and union completion, এই সম্পর্ক কিন্তু কমপ্লিট হবে। আর খুব সম্ভবত খুব চটজলদি হবে এই সম্পর্ক তোমার জীবনে আস্তে আস্তে খুব তাড়াতাড়ি এই সম্পর্কের মধ্যে থেকে এঙ্গেজমেন্ট হওয়া, বিয়ে হওয়া, এই জিনিসগুলো কিন্তু খুব চটজলদি হয়ে যাবে। ওকে, তো সম্পর্কটা আসবে খুব জোর 2-3 মাসের মধ্যে বিয়ের সম্বন্ধও হয়ে যাবে। মাঝখানে একটু অশান্তি হলেও বা সেটা কিন্তু অতটা গায়ে কেউ মাখবে না বা কোনো রকম ভাবে ওটাকে কেউ পাত্তা দেবে না, এরকম কিছু একটা পরিস্থিতি থাকতে পারে। ওকে, দেখি এবার কি কি টর্টের মাঝখান দিয়ে পাওয়া যায়। কালেকটিভ এনার্জি, যার মিলছে সে রাখবে। এটা খুব সম্ভবত এখন যেহেতু বৃহস্পতি রেট্রো যাবে, তারপরে স্যাটার্ন রেট্রোতে গেছে, বৃহস্পতি আর শনি রেট্রোতে যাচ্ছে। এটা কিন্তু অনেকেরই বিয়ের একটা সম্বন্ধ, বিয়ে একটা সম্পর্ক খুব সম্ভবত আসতে চলেছে। প্লিজ আমাকে দেখো, আমার কালেকটিভদের জীবনে যাদের নতুন সম্পর্কে যারা আসছে তাদের কে কে আসছে। হ্যাঁ, মেসেজেস তাদের দেখো কি কি বেরোলো। <laughs> তিনটে কার্ডে কিন্তু সমাপ্ত, তিনটে কার্ডে সমাপ্ত। পেজ অফ পেন্টিকেলস, প্রথম দেখা, কথা হওয়া, যোগাযোগ। সিক্স অফ কাপস, বুঝতেই পারবে একে অপরের পাস্ট লাইফ কানেকশন, বুঝতেই পারবে একে অপরের অতীত জন্মের সম্পর্ক, খুব ঘনিষ্ঠতা, খুব মানে একে অপরের প্রতি টান, সেটাই কিন্তু টেন অফ পেন্টিকেলস বিবাহের সম্পর্কে পরিণত হতে চলেছে। সিক্স অফ পেন্টিকেলস, এম্পায়ার, এটা হচ্ছে গিয়ে তাদের বাড়ির লোকেরা এসে কথা বলা। চ্যারিয়ট, এখানে একটু দূরত্বে থাকতে পারে, লং ডিস্টেন্স হতে পারে, এখানে খুব একটা লং ডিস্টেন্স না হলেও হ্যাঁ, এইট অফ পেন্টিকেলস, ধরো 2-4 ঘন্টার তফাৎ হতে পারে যাতায়াতে, মানে 2-4 ঘন্টার একটা দূরত্বে তাদের বাড়ি ঘর হবে, এরকম আমি দেখতে পাচ্ছি। 6-8 ঘন্টা, ডেফিনেটলি 8 ঘন্টা হতে পারে, 6 ঘন্টা হতে পারে।
বা 10, 8 ঘন্টা, 6 ঘন্টা, 10 ঘন্টা, 6 ঘন্টা, এরকম কিছু একটা দূরত্বে তাদের বাড়ি আছে। আর সেই মানুষটা কিন্তু মেষ রাশি হতে পারে, কর্কট রাশি হতে পারে। আমি বলেছিলাম এখানে মেষ রাশি কর্কট রাশি এসেছিল ডেফিনেটলি, মানে মেষ কর্কট, মেষ কর্কট, সিংহ এসছিল, হ্যাঁ সিংহ এসছিল, হ্যাঁ, সিংহ আমি দেখছি না, কিন্তু এখানে মকর রাশি, কন্যা রাশিও এসছিল, কন্যা রাশি এসছিল, এরকম এসছিল। এই যে কন্যা রাশি, কর্কট রাশি, মেষ রাশি, আর এখানে ধনু রাশি এসছিল, আর বৃশ্চিক রাশি এসছিল। তো এখানে তো তাই দেখছি মেষ রাশি অবশ্যই এসছে, কর্কট রাশি এসছে। আর কি করতে পারে এই সম্পর্কে? মকর রাশি এসছে, এখানে মকর রাশি দেখতে পাচ্ছি। এখানে বললাম না কোনো একটা টক্সিক রিলেশনশিপ ছিল, সেখান থেকে কিন্তু 8 of cups, 5 of cups, কোনো একটা টক্সিক সম্পর্কের মধ্যে ও হঠাৎ করে জড়িয়েছিল, কোডিপেন্ডেন্ট হোক কি কোনো একটা, আমাকে বলছে ব্ল্যাকমেলিং, কোনো একটা ব্ল্যাকমেলিং, কোনো কেউ ওকে ব্ল্যাকমেল করেছিল কোনো একটা পরিস্থিতিতে, সেই টক্সিসিটি থেকে ও বেরিয়ে আসতে পেরেছে। ওকে, তো এটাও কিন্তু তোমাকে জানাবে, বিয়ের আগেই জানাবে যে এরকম একটা পরিস্থিতি আমার জীবনে এসেছিল। এটা না জানিয়ে তোমাকে কিন্তু বিয়ে করবে না। এই কষ্টটা, এই যন্ত্রণাটা কিন্তু ওকে যে টুকরো করে দিয়েছে, ভেঙে ফেলেছে, সেটা কিন্তু ও তোমাকে জানাবে। কুইন অফ কাপস, বৃশ্চিক রাশি আছে, কর্কট রাশি আছে, খুব সম্ভবত এমপ্রেস, তোমাকে ও জানিয়ে তারপরেই কিন্তু স্টেপ আগে নেবে। নাইন অফ পেন্টিকেলস, হ্যাঁ তুমি যদি রাজি না থাকো তাহলে কিন্তু বন্ধুত্বটুকুই রাখবে। তো এই হচ্ছে গিয়ে মূল পরিস্থিতি। এবার দেখবো তোমাকে গাইডেন্স কি দিচ্ছে। এখানে তো নতুন যারা এসে, এখানে কিছু ডায়লগ আমি নিচ্ছি না, কেননা তোমরা জাস্ট তো দেখা হবে কে এটা বুঝতেই পারছো। আচ্ছা, ডেট অফ বার্থ গুলো বলে দিই। এখান থেকে ডেট অফ বার্থ হচ্ছে 7, 8, 5, 6 আর 12, এই হচ্ছে গিয়ে ওদের ডেট অফ বার্থ হবে 4। এই ডেট অফ বার্থ গুলো আমি দেখতে পাচ্ছি যেগুলো হতে পারে। 15 হতে পারে, আমার কেন জানি মনে হলো 15, 8, 6 তো বলেইছি, 8, 6, 10। কি গাইডেন্স আছে angels? Bringing love into situation, তোমাদের জীবনে ভালোবাসা আসতে চলেছে।
অ্যাকোয়ারিয়াস সাইন, কুম্ভ রাশি হতে পারে। এখানে bringing love into this situation, পরিস্থিতির মধ্যে একটা ভালোবাসা থাকবে, টান থাকবে, একে অপরকে বোঝার একটা পরিস্থিতি থাকবে, আন্ডারস্ট্যান্ডিংটা বেশ ভালো থাকবে তোমাদের মাঝখানে। কন্যা রাশি এখানে দেখি জেমিনাই, মিথুন রাশি হতে পারে। The answer you needed are coming. কি প্রশ্ন তোমার বললে না, কিছু কিছু প্রশ্নের উত্তর তুমি খুঁজছো, হ্যাঁ সেই প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু সেই মানুষটা আসতে চলেছে না। এটা নয়। এবার আরেকটা গাইডেন্স কার্ড বা অ্যাডভাইস কার্ড কি করা উচিত এঞ্জেলস? ও ও আচ্ছা, বলছে র্যাবিট ইয়ারে জন্ম হতে পারে, চাইনিজ ইয়ার র্যাবিটে জন্ম হতে পারে। Have faith in your dream, স্বপ্ন যে দেখছো সেটার উপরে বিশ্বাস রাখো যে সেই মানুষটা আসবে। আর কি হতে পারে এখানে বললাম না মকর রাশি আছে ডেফিনেটলি। এখানে যে end of a tough cycle, তোমার জীবনে একটা বড় কঠিন পরিস্থিতি বা কঠিন একটা সাইকেল এন্ড হতে চলেছে। Be bold and make first move. তোমাকে প্রথম হতে পারে তোমাকে ও কিছু মানে প্রস্তাবটা দেওয়ার পরে তোমাকে ও উত্তর চাইবে, তো সেই উত্তরটা দেওয়ার জন্য কিন্তু তোমাকে সাহস করতে হবে, এগিয়ে আসতে হবে, আর তুমি কি চাও সেটাকে জানতে হবে। কর্কট রাশি ডেফিনেটলি এখানে আছে দেখি। You and your love ones are safe, তোমার সঙ্গে তোমার লাভ ওয়ান্সরা সেফ থাকবে, ভালো থাকবে। তোমার এখানে খুব সম্ভবত আমি যেটা বুঝতে পারছি, তোমার কিছু প্রশ্ন এমন থাকবে যে তুমি ভালো থাকবে তো, এখানে তুমি ভালো থাকবে কিনা সেটা ওকেই জিজ্ঞেস করবে। হ্যাঁ, এখানে দেখো personal issue reaches to conclusion, তোমার কোনো রকম পার্সোনাল কিছু ইস্যু আছে, এখানেও কর্কট রাশি এসছে, এখানেও কর্কট রাশি। ইস্যুসগুলো কিন্তু তুমি একটা নিষ্পত্তি হতে চলেছে তোমার। হ্যাঁ, এক্সপেক্ট আ পাওয়ারফুল চেঞ্জ। এখানে এটা কিন্তু একটা এক্লিপস, এই যে এক্লিপস সিজনটা গেল সেপ্টেম্বর মাসে দুটো দুটো, একটা 21 তারিখ একটা 7 তারিখ, যে বড় দুটো চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ গেল, এটাই কিন্তু এর পাওয়ারফুল চেঞ্জ আসছে। এক্সপেক্ট আ পাওয়ারফুল চেঞ্জ, এই চেঞ্জটা কিন্তু এর পরেই আসতে চলেছে তোমার জীবনে। হোল্ড your vision, তুমি যা ভাবছো সেটাকে হোল্ড করো, অ্যাকচুয়ালি কি ঘটতে চলেছে সেটা তুমি বুঝতে পারবে। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। কে আসতে চলেছে তোমার জীবনে আমি এখানে বলার চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আমার জন্য পাঠিয়ে দিও। তোমাদের শারদীয়া শুভেচ্ছা দিয়ে এই রিডিং শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দরভাবে পুজো দিনগুলো যাতে কাটে সেই কামনা নিয়ে মা দুর্গাকে বলি তোমরা যাতে সুস্থভাবে উন্নতির দিকে এগোতে পারো। ওকে।